ইদানিংকালে চুল পড়া নিয়ে এত বিরক্ত হয়ে গিয়েছিলাম, শেষে আমার পুরনো অফিসের এক কলিগের সাজেশনে বানিয়ে ফেললাম জড়িবুটি তেল। যখন বাড়িতে গেছিলাম বাড়ির থেকে কিছু ভৃঙ্গরাজ বা কালো কেশুরি নিয়ে এসেছিলাম, আর বাকি জিনিসগুলো কলকাতায় আমি বাজার থেকেই নিয়ে নিয়েছি। এই তেলটি বানানোর জন্য আমি এখানে ব্যবহার করেছি বিশুদ্ধ খাঁটি নারকেল তেল। আপনারা যে কোনো ব্র্যান্ডের তেলই ব্যবহার করতে পারেন। সাথে নিয়ে নিয়েছি শিউলি ফুলের পাতা, কারি পাতা, দুটো ছোট সাইজের পেঁয়াজ, কালো জিরে, মেথি, আমলকি, জবা ফুল, জবা পাতা আর ওই ভৃঙ্গরাজ বা কালো কেশরীর পাতাগুলো। এগুলোর সাথে সাথে আরও নিয়ে নিয়েছিলাম কিছু অ্যালোভেরার জেল। আমার গাছেই অ্যালোভেরা ছিল, সেখান থেকে আমি এক্সট্রাক্ট করে জুসটা বের করে নিয়েছিলাম। এবার একে একে সমস্ত জিনিসগুলো নিয়ে আমি প্রথমে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে অনেক ধুলো বালি থাকতেই পারে। ভালো করে ধুয়ে নিয়ে আমি জল ঝরানোর জন্য এটি জানলার পাশে রেখে দিলাম। এবার আমি একে একে সব জিনিসগুলো কেটে নিচ্ছি। প্রথমে পেঁয়াজটা কেটে নিচ্ছি ভালো করে। পেঁয়াজের খোসাগুলো কিন্তু আমি ফেলবো না, এই খোসাটা আমি ব্যবহার করে নেব। এরপরে আমি আমলকিগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। গ্যাস অন করে একটা পাত্র বসিয়ে তার মধ্যে আমি নারকোল তেলটা দিয়ে দিলাম। নারকোল তেলটা যখন খানিকটা ফুটতে শুরু করবে তখন আমি একে একে জিনিসগুলো দিয়ে দেব। সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি এটাকে ভালোভাবে তৈরি হতে দেব। কিছুক্ষণ পরে এটা আস্তে আস্তে একটু নাড়াচাড়া করতে থাকব। এই তেলটা ততক্ষণ পর্যন্ত ফোটাতে হবে যতক্ষণ পর্যন্ত এটা গাঢ় বাদামি রঙের না হয়ে যাচ্ছে। তেলটা যখন গাঢ় বাদামি রঙের হয়ে আসবে তখন এটা নামিয়ে নিতে হবে। এরপর ঠান্ডা করে একটা কাঁচের পাত্রে ভরে নিলেই রেডি জড়িবুটি তেল। এই তেলটা কিন্তু সত্যিই অসাধারণ এবং আমি ব্যবহার করার পরেই এর রিভিউটা দিচ্ছি। আপনারাও ঠিক এইভাবেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন হেয়ার অয়েল এবং এটি ভীষণই উপকারী। তো অবশ্যই আপনারা এই তেলটি বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে কতটা উপকৃত হলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।